পিতৃপরিচয়হীন অবস্থায় মানসিক ভারসাম্যহীন মায়ের গর্ভে জন্ম নেয় একটি মেয়ে। একদিকে দারিদ্র্য, অন্যদিকে অভিভাবকহীনতায় আশ্রয় জোটে অনাথ আশ্রমে। পরবর্তীতে জীবনের নানা উত্থান পতন কাটিয়ে সময় যেন তাকে নতুনভাবে গড়ে তোলে। ছোটবেলার এই অসহায়ত্বই যেন সাফল্যে তার মনোবল হয়ে দাঁড়ায়। ভাগ্যের সুপ্রসন্নতায় মডেল হিসাবে শুরু হয় তার কেরিয়ার। নিজেকে প্রতিষ্ঠিত করেন মার্কিন অভিনেত্রী, মডেল এবং গায়িকা হিসেবে। দুর্ভাগ্য নিয়ে জন্মালেও সৃষ্টিকর্তা যেন দুহাত ভরে সৌন্দর্য দিয়েছিল তাকে। স্বর্ণকেশী এই সৌন্দর্যের নাম মেরিলিন মনরো। কিংবদন্তি হলিউড অভিনেত্রী মেরিলিন মনরো। আজকের ভিডিওতে আপনাদের বলবো বিখ্যাত হলিউড অভিনেত্রী মেরিলিন মনরোর বর্ণময় জীবন বৃত্তান্ত। লাস্যময়ী মনরো তার হাসির ঝলকানিতে, অপার সৌন্দর্যের মুগ্ধতায়, সুমিষ্ট কণ্ঠের আবেশে, তীক্ষ্ণ চাহনিতে মোহাবিষ্ট করে রেখে গেছেন সমগ্র বিশ্বের লাখ লাখ দর্শককে। তাই মৃত্যুর অর্ধশত বছর পেরিয়ে গেলেও সর্বকালের সেরা আবেদনময়ী তারকা এবং অভিনেত্রী হিসেবে শীর্ষে স্মরণ করা হয় হলিউডের এই সৌন্দর্যের প্রতীক মেরিলিন মনরোকে। রূপালী জগতে প্রবেশের পূর্বে ক্ষণজন্মা এই অভিনেত্রীর নাম ছিল নর্মা জিন বেকার। 1926 সালের 1 জুন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস কাউন্টি নামক একটি হাসপাতালে জন্মগ্রহণ করেন তিনি। মা গ্ল্যাডিস পার্ল বেকারের তৃতীয় সন্তান ছিলেন Marilyn Monroe. গ্ল্যাডিস ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্ম নেগেটিভ কাটার কাজ করতেন। মাত্র 15 বছর বয়সে বিয়ে করেন তার চেয়ে 9 বছরের বড় জন নিউটন বেকারকে। দাম্পত্য জীবনে তাদের রবার্ট এবং বার্নিস নামে আরও দুই সন্তানের জন্ম হয়। তবে 19 বছর বয়সেই জনের সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় মা গ্ল্যাডিস পার্ল বেকারের। দুই সন্তান নিয়ে কেন্টাকিতে চলে যান মেরিলিন মনরোর মাতা। এর প্রায় 3 বছর পর 1924 সালে গ্ল্যাডিস পুনরায় বিয়ে করেন মার্টিন এডওয়ার্ড মর্টেনসনকে। মেরিলিন মনরো যখন তার গর্ভে, তখন মার্টিন জানতে পারেন এই সন্তান তার নয়। এমনকি মানসিকভাবে অসুস্থ গ্ল্যাডিস নিজেও এ ব্যাপারে নিশ্চিত করতে ব্যর্থ হন। মনরোর জন্মের 2 বছর পর 1928 সালে মার্টিন গ্ল্যাডিসকে ডিভোর্স দেন। ফলে মেরিলিন মনরোকে নিয়ে অসহায় হয়ে পড়েন তার মা গ্ল্যাডিস। অল্প আয়ে মনরোর ভার নেওয়া তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এছাড়া মেরিলিন মনরোর জন্মের পর গ্ল্যাডিসের মানসিক অবস্থার আরও বেশি অবনতি ঘটে। এমনকি তিনি বেশ কয়েকবার মেরিলিন মনরোকে বালিশ মুখে চাপা দিয়ে মেরে ফেলারও চেষ্টা করেন। তাই তখন তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয় আর ছোট্ট মেরিলিন মনরোকে রেখে আসা হয় অনাথ আশ্রমে।
মেরিলিন মনরোর শৈশব কেটেছে অনেক কষ্টে। অনাথ আশ্রমের কঠোর অনুশাসনের মাঝে তার জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে। এরপর ১২ বছর বয়সে এক পালক পিতামাতার গৃহে আশ্রয় পান মেরিলিন মনরো। ফলে চাইল্ড হোমের অনুশাসন থেকে মুক্তি মেলে তার। সেখানে তিনি পূর্ণ স্বাধীনতায় জীবনযাপন শুরু করেন। এই পালক মা ছিলেন তার আসল মায়েরই বান্ধবী, কিন্তু ভাগ্য সেখানেও ছিল অসহায়। ১৯৪২ সালে পরিবারে অভাব দেখা যায়, ফলে তাদের অভাব অনটনের মাঝে মেরিলিন মনরোর দেখাশোনা কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই পুনরায় তারা মনরোকে আশ্রমে পাঠানো মনস্থির করেন, কিন্তু সেখানকার অত্যাচারের কথা স্মরণ করে শিউরে ওঠেন মেরিলিন মনরো। মেরিলিন মনরো যে বাড়িতে থাকতেন তার পাশেই থাকতেন জেমস ডগার্থি। প্রতিবেশী হওয়ার সুবাদে মনরোর সাথে আলাপ এবং পরবর্তীতে গভীর সম্পর্ক। পুনরায় আশ্রমে যাওয়ার ভয়ে সে ১৯শে জুন সেই বছর মনরো জেমসের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেন। জেমস এয়ারক্রাফট প্ল্যান্টে কর্মরত ছিলেন। জেমসের সহায়তায় বিয়ের পর মেরিলিন মনরো এরোপ্লেন পার্টস কোম্পানিতে শ্রমিক হিসেবে নিযুক্ত হন। রূপের লাবণ্য আর শরীরের মোহনীয় অভিব্যক্তির জন্য অল্প কিছুদিনের মাঝেই সেখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসেন মেরিলিন মনরো। কোম্পানির শো গার্ল হিসেবে মডেলিংয়ের সুযোগ পান। কাজের মাধ্যমেই তার পরিচয় হয় ডেভিড কনোভার সাথে। ডেভিড একটি পত্রিকার জন্য তাকে মডেলিংয়ের প্রস্তাব দেন এবং পরবর্তীতে সেই ছবি বিভিন্ন মহলে ব্যাপক সাড়া পায়। মডেলিংয়ের নেশায় মেরিলিন মনরো ভালো সম্পর্ক গড়ে তোলেন ডেভিডের সাথে। এরপরেই বেশ কয়েকটি পত্রিকায় তার ছবি ছাপা হয় এবং সৌন্দর্যের আলোড়নে বড় বড় এজেন্সি থেকে মডেলিংয়ের জন্য প্রস্তাব আসতে থাকে। গ্ল্যামার জগতে তার ঝোঁক থাকলেও সেখানে বাধা হয়ে আসেন স্বামী জেমস। সংসার করতে হলে মডেলিং ছাড়তে হবে। এমন পরিস্থিতিতে উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে জেমসের সাথে ৪ বছরের সংসার জীবনের ইতি টানলেন মেরিলিন মনরো। ১৯৪৬ সালে প্রথম অভিনয় জগতে পা রাখলেন তিনি। সেখান থেকেই নর্মা জিন বেকার নাম পরিবর্তিত হয়ে পরিচিত হলেন মেরিলিন মনরো নামে। বাদামি রঙের চুল পরিবর্তন করে তাতে আনলেন প্ল্যাটিনামের সোনালি আভা। পরবর্তীতে এই স্বর্ণালী কেশই তাকে অন্যদের থেকে দৃষ্টিনন্দন করে তুলেছিল দর্শকদের কাছে। ১৯৪৭ সালে 20th century Fox studio পরিচালিত দুটি ছবি প্রকাশ পায়, যাতে খুব অল্প সময়ের জন্য পর্দায় দেখা যায় মেরিলিন মনরোকে, কিন্তু এতে তিনি তেমন জায়গা করতে সক্ষম হননি দর্শকদের হৃদয়ে। এরপর ১৯৫০ সালে এই স্টুডিওই পুনরায় অল অ্যাবাউট ইভ চলচ্চিত্রের জন্য তাকে চুক্তিবদ্ধ করে। এই সিনেমায় লাস্যময়ী অভিনয়ে রাতারাতি তারকা বনে যান মেরিলিন মনরো। পরবর্তী ২ বছরে তার সাড়া জাগানো চলচ্চিত্র right cross ১৯৫১, home town story ১৯৫১, clash by night ১৯৫২, we are not married ১৯৫২, Niagara ১৯৫৩, gentleman prefer blondes ১৯৫৩, how to marry a millionaire ১৯৫৩ প্রভৃতি ছবি মুক্তি পায়। সবগুলো সিনেমাতেই তাকে যৌবন আবেদনময়ী নারী হিসেবে বড় পর্দায় দেখানো হয়েছিল। পর্দায় তার খোলামেলা পোশাক একদিকে যেমন সমালোচনার ঝড় তুলেছে, অন্যদিকে তিনি হয়ে উঠেছেন লাখো তরুণের হৃদয়ের রানী।
এর ভেতর জেন্টলম্যান প্রেফার বন্ডি সিনেমার জন্য তার অভিনয় বিপুলভাবে আলোচিত হয় এবং সর্বস্তরের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা লাভ করেন। ব্যবসা সফল এই সিনেমার আয় ছিল প্রোডাকশন খরচের দ্বিগুণ। প্রথমবারের মতন সম্পূর্ণভাবে উন্মুক্তভাবে নিজেকে প্রকাশিত করেন প্লেবয় ম্যাগাজিনের প্রচ্ছদে। 1954 সালে 14ই জানুয়ারি দ্বিতীয়বারের মতন বিবাহ বন্ধনে আবদ্ধ হন দীর্ঘদিনের বন্ধু ডি মিয়াগোর সাথে। বিয়ের পর তিনি কোরিয়া যান এবং সেখানে বেশ কয়েকটি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে তাকে গায়িকা হিসাবেও বেশ জনপ্রিয়তা অর্জন করতে দেখা গেছে। সেই বছরের ফেব্রুয়ারি মাসে ফটোপ্লে অ্যাওয়ার্ড থেকে সেরা অভিনেত্রীর পুরস্কার পান মেরিলিন মনরো। এরপর ম্যানহাটনের একটি সাবওয়েতে the 7 year each সিনেমার শুটিংয়ে বাতাসে ওড়া স্কার্টের একটি দৃশ্য রেকর্ড করা হয়। সেখানে প্রায় 2 শতাধিক দর্শক মনরোর সেই দৃশ্য উপভোগ করেছিল। সাদা পোশাকের সেই ছবিটি পরবর্তীতে বেশ আলোড়ন তোলে। তবে তার এই দৃশ্যের অভিনয় বেশ বিরক্ত হন তার স্বামী ডি মিয়াগো। ফলে মাত্র 9 মাস পরে ডিভোর্স করে দেন দ্বিতীয় স্বামী ডি মিয়াগো। এরপর বেশ কিছুদিন নিজেকে অভিনয় জগৎ থেকে দূরে সরিয়ে রাখেন। অভিনয় শেখা, বিভিন্ন কর্মশালায় ব্যস্ত রাখেন নিজেকে। সে সময়ে একাকী জীবনে সঙ্গী হয়ে আসেন চিত্রনাট্যকার আর্থার মিলার। 1956 সালের 29শে জুন মেরিলিন মনরো তৃতীয়বারের জন্য বিয়ে করলেন স্বামী আর্থার মিলারকে। সাংসারিক জীবনে মিলারের সাথেই তিনি সবচেয়ে সুখে ছিলেন। বিয়ের পর নতুন রূপে আবার পর্দায় ফিরলেন Bus Stop, the Prince and the Showgirl সিনেমার মধ্যে দিয়ে। The Prince and the Showgirl সিনেমাটি ইউরোপে বেশ জনপ্রিয়তা লাভ করে, বাফটা অ্যাওয়ার্ডের মনোনয়ন পায়। এছাড়াও সে বছরে ইতালি ও ফ্রান্সে দুটি পুরস্কার অর্জন করেন তিনি। কেরিয়ারের এই মধ্যগগনে জীবনের নানা হতাশায় তিনি অধিক ঔষধ সেবন, মদ্যপান শুরু করেন। ফলে কাজে অনিয়ম আর অমনোযোগী মনরো পরিচালকদের কাছেও অপ্রিয় হতে শুরু করেন। শোনা যায় এরই মাঝে সন্তান সম্ভবা হলেও জটিলতার কারণে তিনি মা হতে পারেননি। গর্ভস্থ সন্তান মারা যায়। 1959 সালে জীবনের সবচেয়ে বড় সাফল্য আসে সাম লাইক it hot সিনেমার মাধ্যমে। এই সিনেমায় তিনি একজন গায়িকার ভূমিকায় নজরকাড়া অভিনয় করেন এবং বিপুল সমাদৃত হন। অসাধারণ অভিনয়ের জন্য জিতে নেন গোল্ডেন গ্লোব পুরস্কার। মনরোর অভিনীত শেষ চলচ্চিত্র ছিল the misfit 1961 সালে। 1961 সালেই ব্যক্তিগত মতামতের অমিল হেতু ডিভোর্স হয় মিলার এবং মনরোর। জীবনের নানা সময়ে নানা মানুষের সাহচর্যে বেষ্টিত থাকলেও শেষ জীবনে পাশে ছিল না কেউ। লস অ্যাঞ্জেলসে একাই থাকতেন মেরিলিন মনরো। পরবর্তীতে 1962 সালের স্নায়ুযুদ্ধের সময় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সময় প্রেসিডেন্ট জন এফ কেনেডির একজন ঘনিষ্ঠ লোক হিসেবে কাজ করতেন তিনি। শেষ জীবনে কেনেডির সাথে বেশ ঘনিষ্ঠতার কাহিনী শোনা যায়। সেই সময়ে মে মাসে কেনেডির জন্মদিনে আমন্ত্রিত ছিলেন তিনি এবং পার্টিতে তার গাওয়া হ্যাপি বার্থডে মিস্টার প্রেসিডেন্ট গানটি এখনও মানুষের কানে বাজে। এছাড়াও তার গাওয়া my heart belongs to daddy, I wanna be loved by you এবং diamonds are a girl best friends গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করেছিল, যা তাকে সফল গায়িকার খেতাবও দিয়েছে।
চিকিৎসকের
চিকিৎসকের প্রতিবেদন থেকে জানা গেছে, জন্মগত সৌন্দর্যকে আরও নিখুঁত করতে মেরিলিন মনরো কসমেটিক সার্জারিরও সাহায্য নিয়েছিলেন। একাকিত্ব আর হতাশায় বেশিরভাগ সময়ই তিনি শারীরিকভাবে অসুস্থ থাকতেন। এছাড়া নেশাদ্রব্যের ছাপ তার চেহারার বিষণ্ণতায় ফুটে উঠেছিল। কেনেডির জন্মদিনের পার্টি থেকে ফেরার এক মাস পর 1962 সালের 5ই আগস্ট লস অ্যাঞ্জেলসে নিজ বাসভবনে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। রিপোর্টে মৃত্যুর কারণ হিসাবে ড্রাগ ওভারডোজকে দায়ী করা হলেও অনেকে আজও বিশ্বাস করেন মেরিলিন মনরোকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। সেই সময় একই সাথে প্রেমের গুঞ্জন শোনা যায় জন এফ কেনেডি এবং তার ভাই রবার্ট কেনেডির সাথে। মৃত্যুর প্রায় এক ঘন্টা আগেও দুজনের গোপন সম্পর্ক এবং মনরোকে দেওয়া তাদের প্রতিশ্রুতি ঘিরে প্রচণ্ড তর্ক হয়েছিল তার, এমনটাই বলেন মেরিলিন মনরোর গৃহকর্মী। তারা চলে যাবার পর মধ্যরাতে গৃহকর্মী মনরোর ঘরে আলো জ্বলতে দেখে দরজায় কড়া নাড়লে ভেতর থেকে সাড়া পাননি। ভীত সন্ত্রস্ত হয়ে তিনি ফোন করেন মেরিলিন মনরোর ব্যক্তিগত সাইক্রিয়াটিস্ট ডক্টর রালফ গ্রিনসনকে। তিনি এসে জানলা ভেঙে ঘরে প্রবেশ করে মেরিলিন মনরোর নগ্ন নিথর দেহ বিছানায় পড়ে থাকতে দেখেন। এক হাতে ফোন আর পাশে ওষুধের খালি বোতল থাকতে দেখা যায়। জানা যায় মেরিলিন মনরো মৃত্যুর পূর্বে শেষ ফোন জন এফ কেনেডিকেই করেছিলেন। মনরো তাদের সম্পর্ক সবার সামনে আনার হুমকি দেন, তাই তার বেঁচে থাকা কেনেডির কাছে ব্যাঘাত ঘটতে পারে। ঠিক এ কারণেই তাকে চলে যেতে হয়েছে, এমনটাই মনে করেন মেরিলিন মনরোর অনেক ভক্ত। অবশ্য এমন সন্দেহের বাস্তবে কোনো প্রমাণ মেলেনি, তাই মেরিলিন মনরো আত্মহত্যা করেছেন বলেই ধরে নেওয়া হয়। মোহনীয় হাসি, ঝলমলে চুলের আভা আর হাসির জাদুতে মেরিলিন মনরো রূপালী জগতের মাধ্যমে দর্শক হৃদয়ে যে জায়গা করে গেছেন আজও তা অমলিন। মৃত্যুর 50 বছরেরও বেশি সময় অতিক্রান্ত হলেও চলচ্চিত্র জগতে সেরা অভিনয়ের জন্য তাকে স্মরণ করা হয়। 1999 সালে আমেরিকান ফিল্ম ইনস্টিটিউট থেকে তাকে greatest female star of the all time খেতাব দেওয়া হয়। ছোটবেলার দুর্ভাগ্য জীবন কাটিয়ে একসময় ভালোবাসা, নাম, যশ, খ্যাতি সবই অর্জন করেছিলেন, কিন্তু শেষ জীবনে বারবার কঠিন পরিস্থিতি যেন নিঃসঙ্গই করে দিয়েছিল মেরিলিন মনরোকে। তবে মাত্র 36 বছর বয়সে জীবন প্রদীপ নির্বাপিত হয়ে গেলেও তার হাসির মোহাবিষ্ট লাখ লাখ ভক্ত আজও সৌন্দর্যের রহস্য খুঁজে বেড়ায় মেরিলিন মনরোর মধ্যে। এতক্ষণ আপনারা শুনলেন কিংবদন্তি হলিউড অভিনেত্রী মেরিলিন মনরোর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।